আসসালামু আলাইকুম। Defence Circular পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ১৫৯৬টি পদ নিয়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও আসেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও আসেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সার্কুলারটি, কর্মচারী পরিদপ্তর। সার্কুলারটি প্রকাশ হয়েছে 18 নভেম্বর 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2019তম গ্রেড অনুযায়ী ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য ঘরে বসে নির্ভুলভাবে আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভুলভাবে আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তাহলে আমাদের Defence Circular অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটি টোটাল একটি পদই, পদের নামটা হচ্ছে এখানে সাহায্যকারী, যেটার পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে ১৫৯৬টি। অবশ্যই খেয়াল রাখবেন ১৫৯৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি বা সমান কারিগরি ট্রেড কোর্স পাস হতে হবে। মানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, অথবা কারিগরি ইনস্টিটিউট হতে যদি আপনি কারিগরি ট্রেড কোর্স থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে আপনাদের কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগের শ্রেণী বা সমানের সিজিপিএ বা জিপিএ কিন্তু গ্রহণযোগ্য হবে না। মানে হচ্ছে আপনার এখানে দ্বিতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। বিভাগের রেজাল্ট কোনটা হয় সেটা কিন্তু এখানে সরাসরি তারা উল্লেখ করে দিয়ে দিচ্ছে যে জিপিএ দেখেন এখানে জিপিএ 3 পয়েন্ট হলে কিন্তু আপনার এটা প্রথম বিভাগের রেজাল্ট হবে। তো এখানে দ্বিতীয় বিভাগের রেজাল্ট যে গ্রহণ হবে না সেইটাও কিন্তু এখানে নিচে উল্লেখ করে দিয়েছে, সেটি জিপিএ 2 পয়েন্ট থেকে জিপিএ 3 পয়েন্টের কম যাদের আছে তাদের যারা রেজাল্ট আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনাকে 3 পয়েন্ট সমান থাকতে হবে অথবা 3 পয়েন্টের উপর যে কোনো রেজাল্টই আবেদন করতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন এটি এখানে কিন্তু দ্বিতীয় বিভাগের রেজাল্ট কিন্তু গ্রহণযোগ্য অবশ্যই হবে না। অবশ্যই 3 পয়েন্টের উপরে আপনার রেজাল্ট থাকা লাগবে অথবা সমান 3 পয়েন্ট থাকলেও কিন্তু আপনি সাহায্যকারী এই পদটিতে আর কি আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে সার্কুলারটা আবেদন ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই শর্তাবলীগুলো আপনাদের দেখতে হবে। তো চলুন শর্তাবলীগুলো দেখি আমরা। তো শর্তাবলী প্রথমে যেটি দেওয়া সেটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর 2 বছরের সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। মানে হচ্ছে 2 বছরের মধ্যে এখানে আপনারা কর্মসূচিতে একটা নেবে, প্রশিক্ষণ নেবে, সেই প্রশিক্ষণের পর আপনাকে কিন্তু এখানে তারা এই কাজের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। মানে হচ্ছে আপনি যে চাকরি পাবেন বিদ্যুৎ অফিসে তো কাজ আপনি জানেন না, তো আপনাকে এখানে প্রশিক্ষণ দিতে হবে। তো সেই প্রশিক্ষণের সময় কিন্তু আপনি বেতন পাবেন অবশ্যই। তো এখানে 2 বছর সময়ের মধ্যে কিন্তু আপনাদের প্রশিক্ষণ নিবে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং দ্বিতীয় নম্বর আরেকটা দেওয়া আছে, আপনার বয়স হতে হবে অবশ্যই এখানে আবেদন করার জন্য 18 থেকে 32 বছর। কত তারিখ থেকে আপনাদের বয়স নির্ধারিত হবে? 15/12/2025 তারিখ থেকে আপনাদের বয়স কিন্তু এখানে নির্ধারিত হবে। এবং এখানে সরকারি, আধা সরকারি এবং অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এটি খেয়াল রাখবেন। এখানে মৌখিক পরীক্ষার সময় আপনাদের সত্যায়িত এক কপি কিন্তু এখানে কাগজপত্র যেগুলো নেওয়াতে হবে, 4 নম্বর এটি বলা হয়েছে। 5 নম্বর এখানে মুক্তিযুদ্ধের যে কোঠা আছে সেই কোঠা সংক্রান্ত এখানে তথ্য দেওয়া আছে। 6 নম্বর এখানে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ থেকে কি কি আপনাদের সিটি কর্পোরেশন থেকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা মৌলিক পরীক্ষা দাখিল করতে হবে ইত্যাদি ইত্যাদি এখানে দেওয়া আছে। এখানে অন্যান্য কিছু যে সকল আর কি ডকুমেন্টস আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, সকল ডকুমেন্টস কিন্তু এখানে নিচের শর্তাবলীগুলোতে দেওয়া আছে। এগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে পড়লেই কিন্তু এই শর্তাবলীগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনাদের কি কি আপনাদের মাঠ করার সময় বা লিখিত পরীক্ষার সময় আপনাকে নিয়ে যেতে হবে। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভরভাবে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 093584030, এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে ঘরে বসে নির্ভুলভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।